নমস্কার দর্শকবৃন্দ, barak নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, barak নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। প্রথম খবরটি আমাদের শিলচর শহরের জন্য। চোরদের সতর্ক করছি, কারণ শিলচর শহরের কোনায় কোনায় এখন CCTV camera লাগানো হয়েছে। আজ এর উদ্বোধন করেছেন শিলচরের মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহোদয় এবং মিউনিসিপ্যাল কমিশনার শ্রী সৃষ্টি সিং। ফেডারেল ব্যাংকের CSR fund থেকে এই 48টি জায়গায় ক্যামেরা লাগানো সম্ভব হয়েছে। দর্শকবৃন্দ, এখন চুরি করে কেউ পালিয়ে গেলে সহজেই ধরা পড়বে। ভবিষ্যতে আরও ক্যামেরা লাগানো হবে এবং এতে শহরের নিরাপত্তাও বাড়বে এবং দুর্ঘটনা ঘটলে তার ফুটেজও পাওয়া যাবে। দর্শকবৃন্দ, এছাড়া যারা জিরো সিভিক সেন্সের সঙ্গে আবর্জনা ফেলেন তাদের ওপরও নজর রাখা হবে এবং ফাইন বা জরিমানা করা হবে। বিধায়ক পরামর্শ দিয়েছেন যেন প্রতিটা দোকান বা অফিসের সামনে ডাস্টবিন রাখা হয়। এছাড়া শহর পরিষ্কারের জন্য নতুন ট্রাভেলার ও ম্যাজিক গাড়িরও উদ্বোধন করেছেন শ্রী দীপায়ন চক্রবর্তী মহোদয়। বদরপুরে সোনার বিস্কুট উদ্ধার। বুধবার 28 জানুয়ারি বদরপুর রেলওয়ে পুলিশ নিয়মিত তল্লাশির সময় Sairang Guwahati express train number 15610 থেকে আইজলবাসী ডি লাল রিনসাঙ্গা ফাইনকে আটক করে। তার কাছ থেকে মোট 10টি সোনার বিস্কুট উদ্ধার করা হয়, যার মোট ওজন 1 কেজি 650 গ্রাম এবং আনুমানিক বাজার মূল্য প্রায় 1.30 কোটি টাকা। দর্শকবৃন্দ, পুলিশ সূত্রে জানা গেছে সোনাগুলি মিজোরাম থেকে নিয়ে গিয়ে গুয়াহাটির দিকে পাচার করা হচ্ছিল। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে বদরপুর GRP এই সাফল্য পায়। দর্শকবৃন্দ, ঘটনার সঙ্গে জড়িত পাচার চক্রের সন্ধান এখনও চলছে এবং পুলিশ শীঘ্রই সেগুলো ধরবে। দর্শকবৃন্দ, আপনারা যদি এখনও আমাদের barak নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে আমাদের barak নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং আমাদের barak নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। দর্শকবৃন্দ, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে 2050টি সার্কেল বেসড অফিসার পদের জন্য নিয়োগ চলছে। দর্শকবৃন্দ, যে কোনো বিষয়ে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 18ই ফেব্রুয়ারি 2026। আসামের ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর এবং তেজপুরে পরীক্ষার সেন্টার থাকবে। দর্শকবৃন্দ, বয়সসীমা 21 থেকে 30 বছর এবং বিস্তারিত জানতে আপনারা ভিজিট করতে পারবেন www.sbi.co.in ওয়েবসাইটে। দর্শকবৃন্দ, এছাড়া শিলচরের ওয়ান স্টপ ফার্মেসিতে অভিজ্ঞ সেলস পারসন নিয়োগ করা হচ্ছে। আগ্রহী ব্যক্তিরা সিভিল হাসপাতালের বিপরীতে দোকানে যোগাযোগ করতে পারবেন। দর্শকবৃন্দ, ডলারের তুলনায় টাকার মান কমছে। একটি রিপোর্ট অনুযায়ী বিশ্বের স্বর্ণ মজুতের দিক থেকে ভারত বর্তমানে সপ্তম স্থানে রয়েছে 880 টনের সঙ্গে। প্রথম স্থানে আছে আমেরিকা 8133 টন। ভারত দ্রুতই শীর্ষ পাঁচের মধ্যে চলে আসবে বলে আশা করা হচ্ছে। দর্শকবৃন্দ, hailakandi তে একটি হিট অ্যান্ড রান কেসে হরিপদ সিনহা নামের 60 বছর বয়সী এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। অটো ও বাইকের সংঘর্ষে এই ঘটনাটি ঘটে। বাইকটি একজন পুলিশ জওয়ানের ছিল বলে জানা গেছে। পুলিশ ঘাতক বাইক চালককে আটক করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় গৌরব গগৈকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন, যা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা চলছে। হাতিগাঁও পুলিশ তিনজন ভুয়ো ইনকাম ট্যাক্স অফিসারকে গ্রেফতার করেছে, যারা সাধারণ মানুষকে ঠকিয়ে আসছিল। কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিয়েছে যে ভারত বাংলাদেশ সীমান্তের নির্দিষ্ট এলাকাগুলো যেন 31 মার্চ 2026-এর মধ্যে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয় কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য। দর্শকবৃন্দ, শিলচরের উজানগ্রাম এলাকায় একটি নতুন আরসিসি সেতুর ভিত্তি প্রস্তুত স্থাপন করা হয়েছে। খরচ ধরা হয়েছে 115.59 লক্ষ টাকা। sribhumi শহরে ভোটার তালিকা থেকে নাম কাটা নিয়ে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল করছে। দর্শকবৃন্দ, আসামে বিশেষ ভোটার তালিকা সংশোধন স্পেশাল রিভিশন বা এসআর প্রক্রিয়ার মাধ্যমে ভোট চুরি করার অভিযোগ তুলে কংগ্রেস বুধবার তীব্র প্রতিবাদে নামে। গুয়াহাটির কামরূপ জেলায় অনুষ্ঠিত এই বিক্ষোভে কংগ্রেস নেতাকর্মীরা অভিযোগ করেন যে রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিরোধীদের ভোটাধিকার খর্ব করার চেষ্টা করা হচ্ছে। কংগ্রেসের দাবি, এসআরের আড়ালে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, যা গণতন্ত্রের জন্য বিপজ্জনক এবং তারা অবিলম্বে এই প্রক্রিয়া বন্ধ করার দাবি জানায়। দর্শকবৃন্দ, তো এগুলো ছিল আজকের ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ খবর। দর্শকবৃন্দ, এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে আমাদের barak নিউজের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে, যাতে ওনারাও আপডেটেড থাকতে পারেন। দর্শকবৃন্দ, দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।